আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আলহামদুলিল্লাহ আমরা একটি গাড়ি কিনতে আসছিলাম। তো একটা গাড়ি আমরা কিনলাম, সুজুকি জিক্সার, সুজুকি জিক্সার monotone. গাড়িটা একদম নতুন। যারা চাচ্ছেন যে নতুন গাড়ি কিনবেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য, যারা নতুন গাড়ি কিনতে চান এই গাড়িটা তাদের জন্য। আপনি যে কয় টাকা কম পাবেন এটা আপনার জন্য সাশ্রয় হয়ে যাবে। এই গাড়িটা আপনার যদি টায়ারের কন্ডিশন দেখাই, দেখেন টায়ারের মধ্যে যে একটা দাগ থাকে, দাগটা এখনও বিদ্যমান, একদম নতুন গাড়ি কিন্তু। এই গাড়িটা আপনার অনলি আপনার বয়স হইতাছে হইল এই দুই থেকে আড়াই মাস, আপনার চব্বিশের নয় মাসে গাড়িটা কেনা। গাড়িটা অলরেডি রান করছে আপনার গাড়িটা অলরেডি রান করছে আঠারোশো আটত্রিশ কিলোমিটার। তো যারা এই গাড়িটা নিতে চান অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা কিন্তু একদম নতুন, এই গাড়িটা কিন্তু সেল হয়ে যাবে। যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। একদম নতুন গাড়ি। এখন এখানে রাত্র আমরা রাস্তায় আছি, যার কারণে গাড়িটা দেখাইতে পারতাছি না। গাড়িটা কিন্তু একদম শোরুমের যে প্যাকেটিং, ওই প্যাকেটিংগুলো কিন্তু এখন পর্যন্ত রয়ে গেছে, একদম প্যাকেটিংগুলো কিন্তু খুলে নাই। শোরুমের যে প্যাকেট, শোরুমের যে প্যাকেটগুলো করা থাকে এগুলা কিন্তু এখনও কিন্তু রয়েছে। আমরা কিন্তু এখন রাস্তায় কিন্তু যাচ্ছি, দেখেন রাস্তা, এটা কিন্তু রাস্তার মধ্যে কিন্তু আমরা ভিডিও কিন্তু করলাম রাত্রিবেলা। আমরা এখন গাড়িটা কেনার জন্য আসছিলাম। তো এই গাড়িটা যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এখানে যোগাযোগ করলে এই গাড়িটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা মোবাইলে দেওয়া থাকবে। তো এই গাড়ি যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। একদম নতুন গাড়ি, একদম নতুন গাড়ি, অল্প চলা, মাত্র আঠারোশো কিলো চলা। তো দর্শক, আজ এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।